কবর জসিমউদ্দিন, ওইখানে তো দাদির কবর। ও দাদি গো। কবর কবিতা। যে এক জায়গায় একটা অনুষ্ঠান হচ্ছিল, সেখানে যে অনেক সুন্দর করে কবিতা আবৃত্তি করতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে, এরকম করেই বিচারকরা চেয়ারে বসেছিলেন। তো বসে যে এসেছিলেন সে খুব ভালো কবিতা আবৃত্তি করতে পারে। তার কবিতা আবৃত্তির ভঙ্গিমা ছিল কবর জসিমউদ্দিন, ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, এতটুকু তারে ঘরে এনেছি সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে বাসায় বুক, এদিকে সেদিকে ঘুরে ফেরাই যেতাম হতাম হত ছাড়া, সারা বাড়ি ভরি মোর সোনা ছড়িয়ে দিল কারা। সে তার মতো করে কবিতা আবৃত্তি করে চলে গেল। অনেক অনেক নাম্বার টাম্বার পাইছে, হয়তো পুরস্কার পাবে। এরপর আসলো নেতা, এলাকার পাতি নেতা। সে পাতি নেতা আইছে, নেতার একটা অন্যরকম একটা ভাব থাকে। নেতা আইছে, এরকম ভাবে আসছে, সে আসছে আর সে বলতেছে আমিও ছোটবেলায় কবিতা আবৃত্তি করছি, দেখে এখন পারি কিনা। তো তার কবিতা আবৃত্তি করার ভঙ্গিমা ছিল এমন, কবর জসিমউদ্দিন, ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। তো সে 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 তার মতো কবিতা আবৃত্তি করে চলে গেল। তার কবিতা শুনে বিচারকরা পালাই গেল। তারপরে খুঁজে এনে ধরে ফিনে আবার বসালো বিচারকে, তারা বসলেন। এরপর আসলেন বৃদ্ধ লোক। সে দাদা পান খাইতে খাইতে আসতো, ওর ছোটবেলা আমি কত কবিতা আবৃত্তি করছি, দেখি এখন পারি কিনা। তো সে আসছে, তার কবিতা আবৃত্তি করার ভঙ্গিমা ছিল এমন, কবর ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। তো দাদা তার মতো করে কবিতাটি আবৃত্তি করে চলে গেলেন। এরপর আসেন ইমোশনাল ছেলে, মানে কিছু ছেলে পেলে আছে অন্যের দুঃখ শুনলে সে নিজে কান্না করে দেয়। তো ছেলেটির কবিতা আবৃত্তি করার ভঙ্গিমা ছেলে এমন, কবর জসীমউদ্দিন, ওইখানে তো দাদির কবর, ও দাদি গো। তো যাই হোক, সে তার মতো করে কবিতা আবৃত্তি করে চলে গেল। এরপর যে আসেন লাজুক ছেলে, মানে কিছু ছেলে পেলে আছে কবি মাসে পাওয়া যায় যে অন্যদের সামনে যায় মানে কিছু কথা বলবে যে এটা পারে না, তারপরে ছাত্ররা জোর জবরদস্ত করে পাঠায়। সে যাই বলতাছে, কবর ওইখানে তোর দাদির কবর, ডালিম গাছ বলে। তো যাই হোক, সে যাই হোক পরে একে নিয়ে গেল যে অযথা অযথা সময় নষ্ট করছে। পরে এরপর আসলেন তুতলা, যাদের একটু কথা বলতে সমস্যা হয় যেমন আমার মতো। সে আসলেন, তার কবিতা আবৃত্তি করার ভঙ্গিমা ছিল এমন, কবর জসীমউদ্দিন, ওইখানে তোর দা দা হাদির কবর, ডালিম গাছের তো মানে সে আটকে গেছে, মানে সে আটকে গেছে, তোলে আটকে গেছে, সে আর সামনে যেতে পারছে না। যেহেতু পরে ওরা নিয়ে গেল, যেহেতু অযথা সময় নষ্ট করছে। পরে এ পর্যায়ে আসলেন, তো এ পর্যায়ে আসছেন সর্ব মানে যে প্রধান, মানে আমাদেরকে বলা হয় যে সমাজে কিছু লোক আছে ছেলেও না মেয়েও না আর কি, হিজড়া, তে তাদের ভাষা ছেলে মেয়ের মতো, মানে ছেলেও না আর কি মেয়েদের মতো না, মাঝামাঝি। সে এসে বলতেছেন, এ কবর বে কবর, কোথায় কবর? এই ছেলে, নিজে তাকাও কোন, আমার দিকে তাকাও, আমার কবিতা দেখো, কবিতা দেখতে বলেছে, অন্য কিছু না। এখানে তো দাদির কবর। কোথায়? এইখানে তো দাদির কবর, ডালিম গাছের তলে, হৃদয়ের জলে।